তো আল্লাহ নিজে বলে বন্ধুকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ বললাম আমি তোমাকে ভালোবাসবো। এরপরেও যার কলিজার ভিতরে নড়াচড়া হয় না, এরপরেও যার অনুভূতিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ জাগে না, আরে মিয়া আপনার দিল আছে কিনা আমার তো সন্দেহ, আপনার বিবেক আছে কিনা আমার তো এটাই সন্দেহ। আপনি মুসলমান পরিচয়ধারী হওয়ার পর মিয়া কোন লজ্জায় দাড়ি কাটেন মিয়া, কোন শরমে, কোন শরমে মিয়া, কোন শরমে? আপনার বিবেক কি এভাবে মেরে ফেলছেন? বিবেক এভাবে মেরে ফেললেন কিভাবে? এক মুসলমান দাড়ি কাটে কিভাবে মিয়া? এক বিবেকবান দাড়ি কাটে বিভাগ কিভাবে? কলিজায় যার এক ফোঁটা আল্লাহ আছে, জবানে যার একবার রসুলুল্লাহর নাম আছে, সে দাড়ি কাটে কিভাবে বলেন? আপনি কি একবার দুইবার শুনছেন কথা এটা, যেটা আল্লাহর নবীর সুন্নাত? বলে হুজুর এগুলো ছাড়া আর ওয়াজ নাই, এগুলো ছাড়া আর ওয়াজ নাই। না আছে মিয়া, আরো ওয়াজ আছে, কিন্তু এটাও একটা ওয়াজ, এটা আগে শেষ হোক তো এরপরে এটা কম। কথা বলেন না কেন? আরো আছে, হ, অসুবিধা কি আপনার? আরো কমু, আপনার বইবেন না, এটা আগে শেষ হোক। সুদ ছাড়া আর ওয়াজ নাই, আছে মিয়া, ঘুষও আছে, আগে সুদ শেষ হোক এরপরে ঘুষের কথা কম। রাখেন, আপনি বইবেন না, অসুবিধা কি? আপনি ভাবেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা বলছেন আমার বন্ধুর অনুসরণ করো, আমি তোমাকে ভালোবাসা দেব, আমার মহব্বত দেব। আল্লাহ যদি বলেন বান্দা, আল্লাহ, আমরা যদি বলি মাওলা শুধুই ভালোবাসবেন, আল্লাহ বলে না রে বান্দা, আমি যাকে ভালোবাসি তার গুনাহও মাফ করে দেই, ওয়াগফির লাকুম যুনুবাকুম। আর আমি যার গুনাহ মাফ করে দেই, ভালোবাসি, তো তারে বুঝি আমি পথে ফালায়া রাখবো, তারে তো আমি জান্নাতেই দিয়ে দেব। এজন্য সুন্নতের ইত্তেবা, ভালোবাসা চাই, ভালোবাসা চাই। এই জন্য একজনও যদি বুঝে থাকেন, এখানেই আমি আর দূরের মানুষ বাদ দেন, আপনারা যারা বসছেন এর মধ্যে যদি দাড়িবিহীন ভাই আপনার হাতে ধরিয়ে বলি, আপনি নিজের উপরে রহম করেন, আর একবারও দাড়ির মধ্যে হাত লাগাবেন না, আর একবারও না, একবারও না। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আমি বাপ বহুবার বলছি এই কথা, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে নিজে, বান্দা শোনো, তোমাকে আমি বানিয়েছি, তোমাকে আমি সাজিয়েছি। বানাইছে কে? সাজাইছে কে? আল্লাহ বলে 9 মাস এক ফোঁটা বীর্য চোখেও দেখে না, সামান্য এক ফোঁটা বীর্যের উপরে ভিত্তি করে আমি রব্বুল আলামিন কুন বললেই হতো, সেই কুন না বলে নিজের হাতে খালাকতুহু বিয়াদিয়া, আমি আমার কুদরতি হাত দিয়ে 9 মাস তিল তিল করে একবার নাক লাগাইছি, চোখ লাগাইছি, কান লাগাইছি, ঠোঁট লাগাইছি, দাঁত লাগাইছি, হাত লাগাইছি, পাও লাগাইছি। বান্দা, তোমার মাকে জিজ্ঞেস করি নাই, বাবাকে জিজ্ঞেস করি নাই, কাউরে বলি নাই, আমি একা অন্ধকার মায়ের রেহেমের ভিতরে আমি আল্লাহ তোমাকে সাজিয়েছি, আমি তোমাকে বানিয়েছি, আমি যত্ন করে আমার হাতের আঁকা। তুমি বলো বান্দা, নাক এখানে লাগাইলাম, তোমার কোনো আপত্তি আছে? কথা বলেন না। চোখ এখানে লাগাইছেন আল্লাহ, আপনাদের কারো কোনো আপত্তি আছে? কান এখানে আল্লাহ লাগাইছেন, আপনাদের কারো কোনো আপত্তি আছে? নাকি একটু নড়ে দিলে ভালো ছিল? কথা বলেন না। তাইলে কোন অঙ্গের ব্যাপারে আমাদের কারো কোনো আপত্তি আছে কিনা বলেন? তাইলে যদি চোখ, নাক, কান, যদি কান, ঠোঁট, দাঁত, পুরা দেহ লাগানো ফিটিংস ঠিক মতো হয়, তাহলে দাড়ি এখানে লাগানো এটা ঠিক হবে না কেন? কথা বলেন না কেন? এটা ঠিক হবে না কেন? আল্লাহর ড্রয়িং যদি এটা ভুল হয়, এটা যদি নাফিতে ঠিক করে দেয়, তাহলে নাফিতকে দিয়ে নাকও ঠিক করে নাও, কানও ঠিক করে নাও। অপদার্থ বলো নাফিতকে, কানটা নেড়ে নাও, নাইরা দাও, নাকটা সরায় দাও। আল্লাহ তাআলা বলেন, এজন্য আমার ডিজাইন নাইরো না, আমার হাতে সাজানো, আমার নিজের যত্নে গড়া তুমি। 9 মাস তোমারে ধরে ধরে আমি বানাইছি, তোমার নাক লাগাইছি একবার, তাকাইয়া দেখছি লক্ষবার, লক্ষবার তাকাইয়া দেখছি চতুর্দিকের চতুষ্পদ জন্তু জানোয়ার, আমি আমার সৃষ্টির সবাইকে নাক দিছি, গরু, ছাগল, কীট পতঙ্গ, ওদের প্রত্যেকের নাক দেখছি, তোমার নাকের সাথে মিলাইছি। যখন দেখছি সবগুলো নাকের চাইতে তুমি ইনসানের নাক সুন্দর হইছে, তখন আমি তোমারে নাক বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তুমি আমার যত্নে গড়া, তুমি আমার সবচেয়ে সুন্দর সাজানো বান্দা।